গত সতেরো বছরে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের দায়ের করা অসংখ্য গায়েবী মামলার শিকার, নির্যাতিত ও কারাভোগকারী বিএনপির দুঃসময়ের পরীক্ষিত নেতা মোহাম্মদ সেলিম আনসারিকে চট্টগ্রাম মহানগর তেতাল্লিশ নম্বর সাংগঠনিক ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক এবং মোহাম্মদ রুহুল আমিনকে ওয়ার্ড সদস্য পদে দায়িত্ব প্রদান করায় চট্টগ্রাম মহানগর পাঁচলাইশ থানা ও তেতাল্লিশ নম্বর সাংগঠনিক ওয়ার্ড বিএনপি ও অঙ্গসংগঠনের নেতাকর্মীরা ফুলেল শুভেচ্ছা ও মালা দিয়ে তাদের অভিনন্দন জানান। সেলিম আনসারি পূর্বে একই ওয়ার্ড কমিটির সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের দমননিপীড়নের সময়েও তিনি তার কর্মীদের সঙ্গে নিয়ে রাজপথে আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছেন। তিনি একাধিকবার গায়েবী মামলায় গ্রেফতার হয়ে কারাভোগ করেছেন, হয়েছেন পুলিশি নির্যাতন ও ক্ষমতাসীন দলের সন্ত্রাসী বাহিনীর হামলার শিকার। তেতাল্লিশ নম্বর সাংগঠনিক ওয়ার্ডের অন্তর্ভুক্ত রৌফাবাদ এলাকায় তিনি দীর্ঘ চৌদ্দ বছর ধরে বিএনপির নেতৃত্ব দিয়ে সংগঠনকে সক্রিয় ও ঐক্যবদ্ধ রেখেছেন। তাকে দলে টানার জন্য আওয়ামী লীগের পক্ষ থেকে বিভিন্ন সময় নানা প্রলোভন ও প্রস্তাব দেওয়া হলেও তিনি কোনো লোভে প্রভাবিত হননি। বরং যখন এসব অপচেষ্টা ব্যর্থ হয়, তখন সরকারদলীয় সন্ত্রাসীরা হুমকি-ধামকির মাধ্যমে চাপ সৃষ্টি করে তাকে পদত্যাগে বাধ্য করতে চায়। কিন্তু সেলিম আনসারি কোনো ভয়ভীতি কিংবা প্রলোভনে নত না হয়ে দলের প্রতি পূর্ণ আনুগত্য ও দায়িত্ববোধ থেকে প্রতিটি আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলেন। তিনি বিএনপির নির্দেশনাকে পবিত্র দায়িত্ব হিসেবে পালন করে নির্ভয়ে রাজপথে থেকেছেন কর্মীদের সঙ্গে নিয়ে। এমন নির্ভীক, আদর্শবান ও নিবেদিতপ্রাণ নেতাকে পুনরায় দায়িত্ব প্রদান করায় স্থানীয় বিএনপি ও অঙ্গসংগঠনের নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা ও আশার সঞ্চার হয়েছে।